হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ বিশাল বিশাল চার চারটা কোরবানির গরু বিক্রি হয়ে গেল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই কোন চারটা বিক্রি হয়েছে একটু থাপড়টা দেন। দুই, তিন, চার। ওরে বাপ রে বাপ, একেবারে চার চারটা গরু মাশাআল্লাহ, কোনোটার থেকে কোনোটা কিন্তু কম না, এক একটার চাইতে এক একটা এক এক রকমের সৌন্দর্য এবং দেহের দিক থেকেও কিন্তু মাশাআল্লাহ বিশাল সুঠামদের ডাবল বডির গরু নাকি?
সব সুটাম দেহে। হ্যাঁ, ডবল বর্ডার রাজশাহী থেকে একবারে কষ্ট করে আপনার জন্য নিয়ে আনছি শুধু।
হ্যাঁ, রাজশাহী থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, রাজশাহী থেকে।
কি জাতের গরু? শাহিওয়াল।
সাইওয়াল, সব সাইওয়াল।
আচ্ছা, বিক্রি কি আপনি করলেন?
হ্যাঁ, আমি করলাম।
আচ্ছা মাশাআল্লাহ, আপনার সাথেও কথা বলবো। ক্রেতা কি আপনি?
জি,
বাহ, খুব সুন্দর একটা হাসি দিচ্ছেন দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর লাগছে। তো কেমন লাগছে চার চারটা গরু কেনা হয়ে গেল,
ধন্যবাদ। ইনশাল্লাহ খুব আনন্দ লাগতেছে, খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন? কোরবানির উদ্দেশ্যে তো কেনা।
জি জি, এগুলি এই মতিঝিল গোপীবাগ।
কোথায় যাবে এগুলো? মতিঝিল গোপীবাগ, আর সেখানেই এগুলো কোরবানি হবে এবং এগুলোকে প্রসেসিং করা হবে।
জি,
তবে যেইখানে আসলে প্রসেসিং হবে সেই জায়গাটা কিন্তু ঠিক এই যে আজকে যেরকম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, কোরবানি করার পরে সেই জায়গাটা এই মাংসগুলো যখন প্রসেসিং হবে সেখানেও কিন্তু এরকম স্যাঁতস্যাঁতে পরিবেশ হয়ে যাবে। তবে সেই স্যাঁতস্যাঁতে পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কিন্তু ব্যবহার করা যাবে লাইজল।
কুরবানি ঈদে লাইজল নিন, ঘর রাখুন কমপ্লিট ক্লিন।
একটু জানি কেমন দাম চাইছিল চারটা গরু?
চারটা দাম চাইছিল ওরা বিশ লাখ, লাস্টে আঠারো লাখ, ষোলো লাখ, এইভাবে দামাদামি করতে করতে সাড়ে বারো লাখে হয়েছে।
সাড়ে বারো লক্ষ টাকা।
জি,
বিশ লক্ষ টাকা থেকে সাড়ে বারো লাখ টাকা, মোটামুটি বেশ অনেক টাকাই কমানো গেছে।
কমাই যেত।
হ্যাঁ, আপনারা তো খুশি চারটা গরু কিনে?
জি, আমরা ইনশাল্লাহ খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি। কয়জন আসছেন?
আমরা আছি পাঁচ সাতাশটো জন।
সাত আটশো জন। কেমন সময় লাগলো গরু কিনতে?
গরু কিনতে বেশি সময় লাগে নাই, কিন্তু আসতে অনেক সময় লাগছে, রাস্তাঘাট জাম,
আসতে অনেক সময় লাগছে। আচ্ছা, একটু জানবো এই যে বৃষ্টি, ঝড়, কাদা, পানি সবকিছু একাকার, এতে কি মনে হচ্ছে হাটে কি গরুর দামটা একটু পড়ছে?
একাকার মোটামুটি একটু পড়ছে, একটু পড়ছে,
একটু পড়ছে। হ্যাঁ, গরুর বাজারের দাম পড়ে গেছে।
একটু পড়ছে।
যদি ধরেন যে বাজারটা আগের মতোই থাকতো, রোদ উঠতো, পরিবেশ ভালো থাকতো, তাহলে এই গরুগুলো কেমন দামে কেনা লাগতো?
এই গরুগুলি হয়তো ষোলো আঠারো এরকম বিক্রি হইতো।
ষোলো আঠারো এরকমটাই বিক্রি হতো। আচ্ছা ঠিক আছে, গরু তো আচ্ছা আমরা গরুগুলো দেখাবো দর্শক আপনাদেরকে। যেই ভাই বিক্রি করলো সেই ভাইয়ের সাথে একটু কথা বলি। ঘটনাটা বুঝলাম না ভাই, এটা এক নাম্বার না?
এটা এক নাম্বার। হ্যাঁ, এক নাম্বার।
এইটুকু মানুষ এত বড় বড় গরু নিয়ে আসছেন, কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, নিয়ে আনছিলাম আপনার বিশটা।
বিশটা।
হ্যাঁ, এদিক পাঁচ ছয়টা বিক্রি হয়েছে, আবার এই সাইডে বিক্রি হয়েছে।
কয়টা বিক্রি করছেন আজকে? চার আর পাঁচ নয়টা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এইরকম মানে এই পড়া বাজারেও নয়টা গরু বিক্রি করলেন, সবই তো এরকম বড় বড়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর চাইতে বড় বড় আছে, সমস্যা নেই, ওই পাশে ওগুলো।
এর চাইতে বড় বড় আছে।
হ্যাঁ, এর চাইতে বড় বড় সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ।
সর্বোচ্চ কত টাকার গরু আছে আপনার কাছে? সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ।
হ্যাঁ হ্যাঁ, সব রাজশাহীর গরু আমি ব্যবসা করি, পাশাপাশি এগুলি আমার খামারে পালছি।
ব্যবসা করেন পাশাপাশি এগুলো পালছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কেমন লাভ হইলো ভাই একটু জানি?
ভাই, লাভ হয়নি, ষাট হাজার টাকা লস হয়েছে, সত্যি কথা।
ষাট হাজার লস।
হ্যাঁ, ষাট হাজার লস হয়েছে।
ষাট হাজার লস হয়েছে।
আরে ভাই, এত টাকা লসে গরু দিলে হবে?
আমি বলছি মানে বৃষ্টির কারণে এই গরুগুলা বৃষ্টির আগে একটু দাম বেশি বলে, কিন্তু বৃষ্টির জন্য বেশি দিলাম।
মানে মানে এটা কি ওই যে লাভ থেকে লস হইলো নাকি?
হ্যাঁ, লস হয়েছে।
মানে যেই লাভটা টার্গেট করছিলেন সেটা হইলো না, তাহলে
না না না, সে না না না, লাভ না, লাভ না, এটা লাভ বলছিল মানে সকাল টাইমে, কিন্তু আর একটু টানতে গেছিলাম, দিয়ে এখন মনে করেন যে ক্যাশে থেকে ষাট হাজার লস, ষাট হাজার লস পানির জন্য।
ক্যাশ থেকেই ষাট হাজার লস।
পানি না হলে লাভ হতো, গরুগুলার খরিদ্দার ছিল অনেক।
আসলে এটা জানি না আমরা, তবে
আমরা তো আর আমরা তো এখন গাড়ি ভাড়া অনেক বেশি, তিরিশ হাজার টাকা করে গাড়ি ভাড়া নিয়ে গেলে তো আবার খাটনি, আবার ধরেন খাওয়ান দাওয়ান আছে, এর জন্য বেশি দিলাম।
আচ্ছা, তার মানে আসলে যেটা ধারণা করছি আমরা যে এই বৃষ্টির কারণে বাজার কিন্তু পড়ে গেছে, আসলেই সেটা মনে হচ্ছে। তো এই ভাই নাকি একটু সমঝোতা করছেন কেনার ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা এলাকারই, একই এলাকার, আমাদের বড় ভাই।
একই এলাকার, এলাকার
বড় ভাই, আচ্ছা,
হ্যাঁ,
একই এলাকার
এই যে এত সুন্দর সুন্দর চারটা গরু, মানে সবাই মিলেই পছন্দ করছেন নাকি কেউ আসলে আলাদা করে পছন্দ করে কেনা?
না বড় ভাই পছন্দ করছে,
সবাই মিলাই
বড় ভাই পছন্দ করছে।
সবাই পছন্দ করছে, সবাই মিলে।
দামের অবস্থা যদি একটু জানতে চাই, আসলে কিরকম মনে হচ্ছে?
দামের অবস্থা বলতে একটু বৃষ্টি বাদলের কারণে আর বর্তমান বাজার প্রেক্ষাপট একটু বড় গরুর বেলা শিথিল আছে আর কি, গরু বেলা একটু শিথিল আছে, ছোট গরুগুলোকে আগের দামে আছে।
বড় গরুর বেলায় একটু শিথিল আছে, ছোট গরুগুলি এখনো সেই আগের দামই আছে। আচ্ছা, কি জাতের গরু বলছে ওনারা?
ওনারা সাইওয়াল বলছে, কিন্তু এখানে সাইওয়ালের তো গিরের পার্সেন্টেজ বেশি।
শাহিওয়াল বলছে।
না না, গির নাই, সাইওয়ালি না, গির হলে এমনি দিয়ে দিব লোকে।
এই এটা গির বেটা,
না না, এটা মাথাটা একটু বাঁকা, এই জন্য ভাই ভাবছে গিরের কথা।
আপনার এত বড় বড় কান হবে গিরের, আর শিংগুলো এরম বেঁকানো হবে, শিং এরম বেঁকানো হবে, আর কান হবে এত বড় বড়।
হ্যাঁ, গিরের কানটা বড় হবে, শিংটা আর একটু বড় হওয়ার কথা, মাথা আর একটু বাঁকা হওয়ার কথা গিরটা হইলে। তো এটা কি কোনো পাকনি দিছে
একটা তো ভেজাল নাই।
না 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 না
ওনারা?
সরি
মানে কোনো আইডিয়া দিছে কিনা যে কিরকম হবে এক একটা ওজনের দিক থেকে এরকম?
না, আমরা চিনি জিনিস এগুলা নিয়ে আমরা আইডিয়া মাইডিয়া নাই, সৌন্দর্যটাই মেন আমাদের, আল্লাহ সন্তুষ্টির জন্য নেওয়া।
আইডিয়া দেখেই পছন্দ করছি। গোস্তের আইডিয়াটা আমার এই খুব একটা আমরা জিজ্ঞেসও করি নাই, বলেও নাই।
আচ্ছা, তো গরু কি এই চারটাই কেনা হবে নাকি আরো কিনবেন?
না, এই চারটাই।
চারটাই। তো একদিক থেকে
আর আর কিনবো আমার ওই যে ওই আপন বড় ভাই আছে, ছোট ভাই আছে, ওরা আলাদা আলাদা কিনে তো, ওরা এরকম তিনটা চারটা করে কিনে।
তো একটা জিনিস ভালো হলো যে একটা জায়গা থেকেই আসলে কেনা হয়ে গেল চারটা গরু, তা না হলে তো এই বাজারে আসলে ঘোরাঘুরি করতে গেলে একটু কষ্ট হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এই হযরতপুর হাটে আসার জন্য আজকে প্রায় এক মাস আগের থেকে নিয়ত করছি যে এইবার কম হোক বেশি হোক ওই হাটের থেকেই কিনবো। আমি ভিডিও দেখি তো, আপনার ভিডিও ওই এগুলি দেখে আমি ডেইলি ওই ভিডিও দেখতাম, গরুর গরু গরুর ভিডিও দেখতাম, দেখা তো এই হযরতপুর হাটটা পছন্দ করছি।
হ্যাঁ, না অবশ্যই ঢাকা শহরের আশেপাশে যে হাটগুলি আছে তার মধ্যে থেকে হযরতপুর হাট এটা নিঃসন্দেহেই বলা মানে বলতে হবে যে ভালো গরু, মানে পছন্দ করার মতো গরু, বিশেষ করে কোরবানির জন্য যেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসার পথে যে বিরক্ত লাগছে, ওই বিরক্ত দেখা মনে করছি এখানে না আসাই ভালো আছিল, গাবতলি যাইতাম ডাইরেক্ট, ওইখানে ভালো আছিল।
কিন্তু এখন গরু কেনার পরে কি মনে হচ্ছে?
পরে কিনা মনে হইতেছে যে এইখানে আসা সাকসেসফুল হয়েছে।
গরু কিনে সাকসেসফুল হয়েছে। আচ্ছা, মেন যেই গরুর কিনেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই যে
এই একটু কথা বলি, আমরা একটু কথা বলি, ভিজে গেছেন।
আমি পুরো ভিজা ভাই।
আচ্ছা একটু শুধু জানি যে কেমন লাগছে, চার চারটা গরু কেনা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
জি, আমি এখনো দেখিনি, মাত্র হাটে ঢুকলাম।
গরু দেখছেন আপনি? গরু এখনো দেখেন নাই। আচ্ছা ঠিক আছে, গরু দেখেন ভাই ভিজে গেছে এবং গলাও ভাঙা ভাইয়ের।
জি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও কি দেখা হয়?
আপনার ভিডিও দেখি ইনশাল্লাহ দেখা হয়।
হ্যাঁ দেখা হয়, ভালো লাগে ভাই?
জি জি জি, আলহামদুলিল্লাহ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, যাক খুবই ভালো লাগলো। এখন একটু জানি যে আসলে এই যে বৃষ্টি নামলো, এটা কি ভালো হলো না খারাপ হলো?
জি, সবই আল্লাহর রহমত
যারা ক্রেতা আমাদের জন্য ভালো হয়েছে, দামটা একটু কমে পাওয়া যাচ্ছে না।
ইনশাল্লাহ।
আমার ছেলের বন্ধু, আমরা পাশাপাশি থাকি,
গরুগুলো বিশাল বড় একটা টিম, ওনাদের বিশাল বড় একটা টিম।
ওদের বাড়ি এখানে।
ভাই একটু একটু নামটা জানি।
আমার নাম হৃদয়।
হৃদয় ভাই, মাছ কি খোলা যাবে?
জি বলো।
এই যে হৃদয় ভাই, আসলে আমরা না মানে কথা শুনতেছি, চেহারা দেখতে পাচ্ছি না তো।
আচ্ছা আচ্ছা, জি
যেমনটা গরুর ধরেন দাম বলতেছি কিন্তু গরু দেখতে পাচ্ছি না, তখন কিন্তু ভালো লাগবে না।
জি জি জি।
যাক কেমন লাগতেছে ভাই, চার চারটা গরু কেনা হয়ে গেছে?
দেখ আলহামদুলিল্লাহ, আমরা আমার চাচার সাথে আসছে গরুর দেখার কেনার জন্যই, তো আমাদের আসার আগে চাচা কিনে ফেলছে, আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা আসতে তো অনেক কষ্ট হয়েছে আঙ্কেল যেটা বললো, তো আসার সময় তো মনে হয়েছিল যে এই হাটে না আসলেই মনে হয় ভালো হতো, কিন্তু এখন কেমন লাগতেছে গরু কেনার পরে?
হ্যাঁ যে দেখতে তো, হ্যাঁ দেখতে তো পারতেছেন। না না না, আমরা স্টার্টিং থেকে একটা টার্গেট নিয়ে আসছি যে আমরা হযরতপুরে আসবো, এদিকে আর ওদিকে যাবো না, তো এই জন্য আমরা বৃষ্টিতে ভেজে হলেও আমরা আসছি।
বৃষ্টিতে ভিজে হলেও আসছে। শেষ মুহূর্তে আমরা একটু গরুগুলোকে দর্শক ভালো করে একটু দেখা দিই আপনাদেরকে। আসেন, এই হচ্ছে প্রথম যেই বড় গরুটা, মাশাআল্লাহ দেখেন এই যে চুট, যদিও মেঘে আসলে ঢেকে আছে আকাশ, যার কারণে আলো হয়তো একটু স্বল্পতা হচ্ছে, তারপরেও যতটুকু সম্ভব হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে একটা গরু, মাশাআল্লাহ শাহিওয়াল ব্রিডের গরু। কয় দাঁত সেটা আসলে আমরা জানতে পারছি না, বিক্রেতা একটু দূরে চলে গেছে। এই পাশে যেই গরুটা দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ, এই যে দেখেন এটা হইলো আরো একটা গরু। তো এবার আমরা আসলে এভারেজ কেমন হতে পারে, সাড়ে বারো লক্ষ টাকা চারটা। এই হচ্ছে তৃতীয় নাম্বার গরু, না তৃতীয়টা গরু একটু ভালো করে দেখায়নি। এই হচ্ছে তার চুট, বিশাল চুট কিন্তু মাশাআল্লাহ। এই এটাও ওরে বাপ রে বাপ, তো নড়ানোই যায় না। এটাও শাহিওয়াল ব্রিডের গরু। এরা সম্ভবত একটু কাছাকাছি থাকতে পছন্দ করতেছে, জোড়ার গরু। আচ্ছা ভাই একটু চাপায় দেন। চার নাম্বার গরুটা আমরা একটু দেখি। এ তো সরবেই না, সরবেই না, এই থাক বুঝছি সরবে না। আচ্ছা ভাই একটু জানি কয় দাঁতের গরু এগুলো?
এগুলি চার দাঁত আছে, দুই দাঁত আছে।
চার দাঁত আছে, দুই দাঁত আছে। আচ্ছা।